Hello guys, welcome to my new vlog. Guys কেমন আছো সবাই? গাইস আমাদের এই আম গাছটা যেটা বাড়ির পাশে যে লাগানো ছিল, তোমরা দেখতে পেয়েছিলে যে পেছনে আম গাছ লাগানো আছে। তো এই গাছটাতে দেখতে পাচ্ছ যে এখানে গরু টাঙ্গা দিয়েছিল, তো দেখো এই সামনেটা খেয়ে নিয়েছে। দেখো একটু এই গাছটাতে আমি এই এইটাতে সাথে বেঁধে ওইখানে দড়ি বেঁধে দেবো এই গাছটার সাথে, যেন টান হয়ে ওপরে উঠে থাকে। আর এখানেও দেখো একটা গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছ। আর এখানে আমি দড়িও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এই দড়ি, এই দড়িটার সাথে ওপরে বেঁধে দেবো একদম টান করে। তোমরা দেখো ফুল ভিডিওটা। আর দেখো এখানে এখানে নেট লাগানো ছিল, যে নেট, সে নেটটা অনেক বড় হয়ে গেছে, গাছটা অনেক গাছটা অনেক উপরে চলে গেছে। আর এই ধারে পাশে এই শিশু গাছ, এগুলাতে গরু টাঙ্গা দিয়ে দিচ্ছে না, সেই জন্য এখানে এই এগুলা খেয়ে নিয়েছে, বুঝতে পারছো। দু একটা ডালতে এটাকে আমি টেনে বেঁধে সোজা করে দেবো যেন না আর খেতে পারে। গাইস দেখতে পাচ্ছ এখানে এই দড়িটা বেঁধে দিয়েছি এটার সাথে, এই গাছের সাথে, শিশু গাছটার সাথে বেঁধেছি। একটু চেয়ার আনতে হবে, নে ও আরও উঁচুতে একটু দিতে হবে, এই ওপর করে উঁচুতে, এতটা হাত যাচ্ছে না, যে চেয়ার আনতে গেছে। এই আম গাছটার সাথে গাইস দেখো বেঁধে দিলাম আম গাছের সাথে, একদম এই সোজাতে যে বেঁধেছি একদম, এই তো একদম এই শিশু গাছে বেঁধেছি, দেখতে পাচ্ছ। আর এখানে চেয়ারও এনেছিলাম, চেয়ার চেয়ারটাতে চেপে বেঁধে দিলাম। গাইস গাছটা বেঁধে দিলাম ভালো করে দড়ি দিয়ে, আর গরু ছাগল এখন আর খেতে পারবে না কো, সোজা করে দিলাম গাছটা। আর গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট Vlog নিয়ে, টাটা।